আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, আমরাও ভালো আছি আলহামদুলিল্লাহ। তো শুভ সকাল, সকাল আটটা বাজে। তো Village Bangla Kitchen সবাইকে জানাই স্বাগত। এই যে বিথির বাবা বাজারে গেছিলো সকালের বাজারে, তো এই মাছগুলি নিয়ে আসছে, বিলের মাছ। আজকে আনছে বিলের মাছ, অনেক রকম মাছ। তো এখন তো আমি নাস্তা বানাবো, রুটি বানাবো। তো মা আবার বললো বিলের মাছ তো, মাছগুলো অনেক ভালো তাজা, তো সাথে সাথে কাটাকাটি করে নিলে খাইতে ভালো লাগবে। তো শাশুড়ি মা আর আমার মা দুজনে মাছগুলি কাটবে, আর আমি নাস্তা বানাই। তো বন্ধুরা দেখুন কত সুন্দর মাছ, এইখানে এই যে কত বড় বোয়াল, এরকম সাইজের বোয়াল আছে চার পাঁচটা। আবার এই যে ভেটকা মাছ, টাকি মাছ, শিং মাছ, বাইম মাছ, তারপর টাটকিনি মাছ, অনেক মাছ, অনেক রকম। এই যে মেনি মাছ, এই যে মেনি মাছ। তো মাছগুলি কাটাকাটি করুক, আমি নাস্তা বানাই। তো বন্ধুরা আমাদের সাথে থাকুন, দেখতে থাকুন।
বন্ধুরা, মাছগুলো তো দেখলেন কি সুন্দর মাছগুলো, এর পছন্দ হয়েছে আমার। এখন কাইটে নিতেছি। মাছগুলো আমার কাটা শেষ।
তো বন্ধুরা চলে আসলাম রান্না করতে। তো এখন বিকাল হয়ে গেছে। তো দেখলেনই তো শাশুড়ি মা আমার মা মাছগুলি কাটাকাটি করে নিল বাজার থেকে আনার পরে। তো দুপুরবেলা রান্না করিনি, দুপুরবেলা একটা দাওয়াত ছিল, দাওয়াত খাইছি। এখন পাঁচটা বাজে, রাতের রান্নার রাতের খাবারের রান্না করব। তো পাঁচ মিশালি মাছ তো আনছে বিলে থেকে, ওইখান থেকে কিছু মাছ নিছি রান্না করার জন্য। কি মাছ নিছি দেখাই। এই যে মাছগুলি নিছি, এখানে জিওল মাছ আছে, আর বেশিরভাগই আর কি বাইম মাছ, কই মাছ আছে, টাকি মাছ আছে, পুঁটি মাছ আছে, সব মিলানো। এখানে পাঁচ মিশালি হবে বিলের মাছ। এটা ভুনা করব। আর হইল এই যে ওই মাছের থেকে এই চিংড়ি মাছগুলি বের হয়েছে, ছোট তো এই জন্যে চিংড়ি মাছগুলি বাইছে সেই দিয়ে নিছি ঝোগাটা বাইটে। চিংড়ি মাছ দিয়ে এই যে শাপলা ভাজবো, এই যে শাপলা। তাহলে পাঁচ মিশালি মাছ ভুনা করবো, শাপলা ভাজবো চিংড়ি মাছ দিয়ে। তো বন্ধুরা আমাদের ভিডিওটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন, আর যারা সাবস্ক্রাইব করেননি সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। তাহলে রান্নাটা শুরু করে দেই। চুলার জালটা ধরাই নিলাম, মাছ ভুনা করার জন্য কড়াই বসাই দিই। বিসমিল্লাহির রহমানির রহিম। কড়াইটা গরম হয়ে গেছে। তেজপাতা, শুকনা মরিচ, এলাচ, দারচিনি, এলাচ, দারচিনি, তেজপাতা একটু ভাইজে নিলাম শুকনা কড়াইতে। এখন তেল দিয়ে দিব, সরিষার তেল, একটু জিরা দিলাম, কাঁচা জিরা। এখন দিয়ে দিব রসুন, দিয়ে দিব পেঁয়াজ কুচি। রসুন আর পেঁয়াজ কুচিটা একটু ভাইজা এই মশলাটা পরে বাইটে তরকারিতে দিয়ে দিব। পাঁচমিশালি মাছ আজকে আবার একটু অন্যরকম করে ভুনা করব।
ভাজা হয়ে গেল, আমি এখন উঠাই নিব। এই মশলাটারে শাক বাটা বলে। আচ্ছা, ছাক বাটা দিয়ে মাছ ভুনা করব। এই যে দেখুন, ছয় রকমের মশলা করবো এটা। এই তেলেই আর একটু তেল দিয়ে দিলাম। এখন দিয়ে দিব পেঁয়াজ কুচি। আজকে তেজপাতা, জিরা, শুকনো মরিচ এগুলি দিব না, কারণ এগুলি তো মশলা বানাবো। এগুলি মশলা বানিয়ে বাইটে তারপরে দিয়ে দিব। পেঁয়াজটা একদম বাদামি কালার করে ভাইজে নিলাম। এখন মশলা দিয়ে দিব, লবণ। মশলাটা কষানোর জন্য একটু পানি দিয়ে দিলাম। দিয়ে দিলাম হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া। এখন দিয়ে দিব যে এখানে আদা, রসুন, ধনিয়া, জিরা বাটাটা দিয়ে দিলাম। জিরা বাটাটা একটু বেশি দিছি, কারণ বাইম মাছটা তো একটু বেশি, এই জন্য। এই দেখুন বন্ধুরা, এই পেঁয়াজটা গলে মশলাটা কষানো কি ঘন হয়ে গেল। এই যে বাদামি কালার করে ভাইজে নিলে পেঁয়াজ বাটাও দিতে হয় না, একদম তরকারিটা ঘন হয়ে যায় ঝোলটা। মশলাটা ভালো করে কষাই নিছি। এখন আমি মাছ দিয়ে দেবো। মাছগুলো একদম সুন্দর করে চকচকা করে, বিলের মাছ তাজা ছিল, দেখলেই শান্তি লাগে, এত সুন্দর টাটকা মাছ।
আর এই মাছের সাথে চার পাঁচটা বোয়াল মাছ ছিল, একদম বিশাল বিশাল। সেই সেই বোয়ালগুলি কাটার পরে আর কি এক তরকারি রান্না হইব, আর কয়েকটা নওলা মাছের বাচ্চা ওগুলি রেখে দেওয়া হবে। মশলার সাথে কষাইলাম, এখন একটু পানি দিয়ে কষাবো। এখন দিয়ে দিব কাঁচামরিচ। কাঁচামরিচটা একটু বাড়াই দিলাম, একটু ঝাল ঝাল হইলে ভালো লাগবে। কষানো হয়ে গেছে, এখন পানি দিয়ে দিলাম, ঢাকনা দিয়ে দিলাম। এখন আমি এই যে ভাজা রাখা মশলাটা বানাই নিব, শাক বাইটে নিব। আমি এখন বাইটে নেব। পাটাটা ধুয়ে রাখছি একটু আগে, ওই যে আদা রসুন জিরা এগুলো বাটছি। এই যে এখন আমি এই মশলাটা বাইটে নেব। এলাচ, দারচিনি, তেজপাতা, রসুন কুচি, শুকনা মরিচ, একদম বেরেস্তার মতো হয়ে গেছে। এটা দিলে খাইতে যে ভালো লাগে। হয়ে গেল আমার শাক বাটা। আমাদের হাঁসগুলি হাঁসের ঘরে যাইতেছে। এই হাঁসের ঘর প্রত্যেক দিন একবার করে ধুয়ে দিতে হয়, পাইপ দিয়ে ওয়াশ করে দেই। তারপর ওই যে এখন সন্ধ্যা হয়ে গেছে, ওরা ঘরে উঠে যাইতেছে।
এই যে
ওজন ওইটা।
মাছের তরকারিটা প্রায় হয়ে গেছে, এখন দিয়ে দিব এই যে শাক বাটা। তো বন্ধুরা, এই শাকটা তো আমি বানাইলাম, আরেকবার বলে দেই, যদি কেউ এইভাবে রান্না করেন ইনশাল্লাহ ভালোই লাগবে খাইতে। তো তেজপাতা, এলাচ, দারচিনি, তিনটা শুকনা মরিচ আর রসুন কুচি, পেঁয়াজ কুচি, এই ছয় রকমের মশলা এটা হয়ে গেল আমার পাঁচমিশালি মাছ ভুনা করা। এই শাক বাটাটা দেওয়ার সাথে সাথে এত ভালো একটা ফ্লেভার আসছে, খাইতে মনে হয় ভালোই হইব ইনশাল্লাহ। তো বন্ধুরা, বিলের পাঁচমিশালি মাছ রান্না করলাম। এগুলো এই পাঁচমিশালি মাছটা নিচ্ছি হলো একটু শক্ত, এগুলি হলো মাছ শক্ত, আরগুলো যেগুলো রেখে দিচ্ছি ওগুলি বোয়াল মাছ, ওগুলি অন্যরকম। তো এই মাছটা যেভাবে রান্না করলাম শাক বাটা দিয়ে, যদি কেউ রান্না করে খাইতে চান খাইয়ে দেখতে পারেন, আশা করি ভালো লাগবো ইনশাল্লাহ। কড়াইটা গরম হয়ে গেছে, শাপলা ভাজা করার জন্য তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেছে, দিয়ে দিলাম শুকনা মরিচ, দিয়ে দিলাম পেঁয়াজ কুচি, কাঁচা মরিচ দিয়ে দিলাম। ভাজা হয়ে গেছে পেঁয়াজ মরিচ শুকনা মরিচ, এখন দিয়ে দিব যে শাপলা। দেখা যাইতেছে এক কড়াই, ওই না অল্প একটু অর্ধেক হয়ে যাবে আর কি। দিয়ে দিলাম লবণ। শাপলা ভাজাটা জালটা একটু বাড়ায় দিতে হয়, হ্যাঁ তাড়াতাড়ি পানিটা টাইনা যায়, বেশি নরম হয়ে গেলে ভালো লাগে না, একটু শক্ত শক্ত থাকলে মুখে বাজে ভালো লাগে।
এই শাপলার পানিটা শুকাই গেছে শাপলা ভাজির। এখন দিয়ে দেবো এই যে বিলের চিংড়ি মাছ, সেই দিয়ে রাখছিলাম, এই জন্য পরে দিলাম। বিলের শাপলা, বিলের চিংড়ি মাছ। শাপলা ভাজাটা হয়ে গেছে, একটু নরম নরমই রাখলাম, নাহলে পুরো গলে যাবে। নামাই ফেললাম।
আচ্ছা, কি রানবেন ফুপু?
আজকে কি রান্না করলাম? মাছ, শাপলা ভাজা।
আর আর কি রানবেন?
আর কি লান্দুম, আবার কালকে লান্দুম।
বিসমিল্লাহ আলা বরকতিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম।
বিসমিল্লাহ।
চিংড়ি দিয়ে শাপলা, সেই স্বাদ, অসাধারণ হয়েছে, বহু মজা, অনেক মজা, অনেক মজা।
অসাধারণ হয়েছে বিলের শাপলা আর বিলের চিংড়ির মাছ। ছোটবেলা কত শাপলা বিলে থেকে উড়াইছি, চিংড়ি মাছ বাইরে আনছি, পাতিলা বুঝাই মা পাকাইছে, এত স্বাদ বলার মতো না। এর দেও সেই এরকম স্বাদ হয়েছে,
দাও তরকারি দাও, শাপলা দিয়ে তো খাইলাম।
না, তোমার স্পেশাল বাই মাছ, তারপরে টাকি মাছ।
পাঁচ মিশালি তরকারি তো কালার দেখে মনে হইতেছে ভালো হয়েছে।
খায় দেখো কেমন হয়েছে।
এটা অসাধারণ হয়েছে এবারে।
ভালো হয়েছে আব্বা,
হুম,
অনেক মজা হয়েছে।
ভালো হয়েছে।
স্পেশাল।
আজকের তরকারি একটু স্বাদ ভিন্ন দেখা যাইতেছে, কিন্তু এটা হইছে।
পেস্টটা কি দিছি?
হুম,
এটা ছয় রকমের একটা মশলা বানাইছি, শাক বাটা। শাক বাটা দিয়ে তোমার পাঁচ মিশালি মাছ রাঁধছি। ছয় রকমের শাক বাটা, পাঁচ মিশালি মাছ।
এর লেগে তো অন্যরকম লাগতেছে আজকে, বহু মজা হয়েছে আজকে।
ভাত না
দাও অল্প কটা ভাত দাও,
আজকে তরকারি টেস্টি অন্যরকম।
তাই না?
অন্যরকম না, এভাবে রান্না করলে ভালো হয়।
হ্যাঁ,
আমাকে তো বাইম মাছ মাঝে মধ্যে আনে, কিন্তু এক একদিন এক এক রকম করে রান্না করি। একরকম রান্না করলে তো ভালো লাগে না। ভাত নেন,
ভাত নিয়ে মনে ভাবি যে খাওন খাইছি, যে মজা হয়েছে, যেমন শাপলা ভাজি তেমন বাইম মাছের তরকারি, পুরো এক প্লেট ভাত খাইলাম।
ঠিক হয়। আর আপনার মেজো ভাই যে দুই প্লেট খাইলো,
মেয়েদের তো পেটে খিদে একটু বেশি।
হ্যাঁ দিছে কয়ে খেদা বেশি তোমার।
তরকারি যে মজা হয়েছে, মনে করো ভাত দুই প্লেট না খায়া করুন কি,
হুম, এই জন্যে।
অসাধারণ হয়েছে, অসাধারণ আজকে, বহু মজা।
আব্বা ভাত নেন।
না মা, পেট বোঝাই যদি খাও এটাই যথেষ্ট।
হুম,
খুব স্বাদে খাইছি।
আব্বার আবার এই যে ছোট ভাই মাছ না অনেক পছন্দের। তো বন্ধুরা আজকে এ পর্যন্তই। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের পাশে থাকবেন। দেখা হবে পরের ভিডিওতে। আল্লাহ হাফেজ।